তুমি যেমন আমার কাছে আমার প্রিয় মানুষ, ঠিক তেমন আমিও ভাবি যে আমি তোমার কাছে তোমার প্রিয় মানুষ। ঠিক যতটা খেয়াল আমি তোমার রাখি, আমি আশা করি ততটা তুমিও আমার খেয়াল রাখবে। কিন্তু বাস্তবে সেটা এক ফোঁটাও দেখা যায় না। তুমি তোমার নিজেরটা বুঝে নিতেই ব্যস্ত। কোনো কিছুতে যে আমারও খারাপ লাগে, আমারও যে কষ্ট হয়, সেটা তুমি বুঝেও বুঝতে চাও না। আর প্রিয় মানুষটা কখন সবথেকে বেশি কষ্ট পায় জানো? যখন আর পাঁচটা মানুষের সামনে কোনো কারণবশত তাকে ছোট বড় কয়েকটা কথা শুনতে হয়। দুটো মানুষের মধ্যে কিছু সমস্যা হলে না, সেটা চার দেওয়ালের মাঝে যতটা সমাধান হবে, আর পাঁচটা মানুষের সামনে সেটা হবে না, উল্টে জিনিসটা আরও বেড়ে যাবে। চারটে দেওয়ালের মাঝে শুধু শরীরের খিদেই মেটে না, বরং একটু সহযোগিতা প্রকাশ করলে অনেক সমস্যা এমনিতেই মিটে যায়। শুধুমাত্র সারা জীবনের খাওয়ানোর দায়িত্ব নিলেই কেউ সত্যিকার অর্থের প্রিয়জন হয় না। প্রিয় মানুষ হয়ে উঠতে হলে না অনেক ধরনের ত্যাগ স্বীকার করতে হয়। সামনের মানুষটাকে যথার্থ ধৈর্য সহকারে বোঝাতে হবে, হ্যাঁ বোঝাতে হবে। রাগের মাথায় যদি ধৈর্য হারিয়ে ফেলো, তাহলে তুমি কী ধরনের প্রিয় মানুষ, কী ধরনের সারা জীবনের সঙ্গী? যাকে ভালোবাসি ভালোবাসি বলো, তাকে নিয়ে ধৈর্য ধরতে পারো না। যত রাগ, যত অভিযোগ, যত অভিমান, সবটাই তাকে নিয়ে, তাই না? যাকে ভালোবাসো বলে নিজে থেকেই আঁকড়ে ধরেছিলে, সেই মানুষটা আজ কি করে সমস্যার কারণ হয়ে দাঁড়ালো? একটা কথা কখনো ভুলে যাবে না, কোনো মানুষই কখনো সম্পূর্ণ পারফেক্ট হয়ে আসে না। যে বোঝাতে পারে, যে বুঝিয়ে সব কিছু সামলাতে পারে, যে নিজের রাগের আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই একমাত্র সত্যিকার অর্থে প্রিয়জন হতে পারে। কিন্তু বাস্তবে ঠিক এই জিনিসটাই হয়। তুমি আমাকে আর ভালোবাসো না, তুমি অনেকটাই বদলে গেছো। মানুষ এই ধরনের কথা কখন বলে জানো? যখন সে নিজে আর ভালোবাসে না, তার ভালোবাসার মধ্যে এক ক্লান্তি বোধ দেখায়। যে নিজে ভালোবাসে সে কখনোই সামনের মানুষটাকে কোনো কিছুর জন্য এতটুকুও দোষ দেবে না। মনে যতক্ষণ ভালোবাসা থাকে ততক্ষণ সামনের মানুষটার সমস্ত ভুলকে শুধরে দেবার চেষ্টা করে, কখনো দোষ দিয়ে দোষী প্রমাণ করে না। ভালোবাসার সঠিক মর্মটা খুবই অদ্ভুত, যেটা সবাই বোঝে না, অথবা সবার পক্ষে পর্যাপ্ত ধৈর্য নিয়ে বোঝাটা সম্ভব নয়। কখনো কখনো মানুষ ভুল না করেও ক্ষমা চায়, কিন্তু বিশ্বাস করো, যে মানুষটা নিজের সামনে তোমার মাথাটা হেঁট হওয়া দেখতে চায়, সে কখনো তোমাকে ভালোবাসে না, কখনো তোমাকে মন থেকে সম্মান করে না। সত্যি বলতে তুমি তার কাছে শুধু তার প্রয়োজনের প্রিয়জন মাত্র। তাই একটু নিজের খেয়াল রেখো, কে তোমাকে শুধুই ব্যবহার করতে চায় আর কে তোমার সঙ্গ চায়, এই জিনিসটা তোমাকেই বুঝে উঠতে হবে, কেউ তোমার হয়ে বুঝে দেবে না।
মানুষ নিজের দোষ ঢাকতে না তড়িঘড়ি করে সামনের মানুষটাকে অনেক দোষের দোষী করে দেখাতে শুরু করে। এর ফলে যে একটা সম্পর্ক নষ্ট হতে পারে সেটা ভাবে না অথবা ভাবার প্রয়োজন বোধ করে না। মুখে তো বলে যে আমি তোমার জন্য হাজারবার মাথা নত করতে পারি, কিন্তু মানুষ না খুবই স্বেচ্ছাচারী হয়। যখন দেখছে সবার সামনে সে অপমানিত হচ্ছে বা হতে পারে, তখন এক চুটকিতেই তার ভালোবাসার কথা অথবা প্রতিশ্রুতিগুলো সব উড়ে যায়। তখন নিজের অপমানকে ঢাকতে সামনের প্রিয় মানুষটাকে না পাল্টা অপমানের শব্দ ছুঁড়ে মারতে এতটুকুও দেরি করে না। বেশিরভাগ সময় মানুষ তার নিজের আত্মসম্মানকে বেশি প্রাধান্য দেয়, যেটা অবশ্যই দরকার। তবে এটাও মনে রাখতে হবে যে তুমি এখন আর একা নও, তোমার সাথে একটা মানুষের জীবন জড়িয়ে আছে। নিজের সাথে সাথে তারও আত্মসম্মানটা যাতে কোনো কারণে ক্ষুণ্ণ না হয় সেটাও যথেষ্ট খেয়াল তোমাকেই রাখতে হবে। তবেই না তুমি সত্যিকার অর্থের প্রিয় মানুষ।